রক্তদান মানবতার মহাযজ্ঞ। এক ফোঁটা রক্ত কারো জীবনে এনে দিতে পারে নতুন সকাল, নতুন হাসি। সুকান্ত সংঘের পরিচালনায় আজ একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকের দিনটি শুধু একটি অনুষ্ঠান নয়, এ এক মহৎ উদ্যোগ, মানবতার এক প্রাণস্পন্দন। আমরা সবাই জানি রক্তের কোনো বিকল্প নেই, তাই আজ আমরা একত্রিত হয়েছি জীবন বাঁচানোর এই অভিযানে অংশ নিতে। বাবু উদ্যোক্তারা বলেন, আজকের এই রক্তদান শিবির থেকে তারা ইসলামপুর মহকুমা ব্লাড ব্যাংকে 30 ইউনিট রক্ত তারা তুলে দিতে পারবেন। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানহাইয়া লাল আগারওয়াল, উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান জ্যোতি দত্ত মহাশয়, উপস্থিত ছিলেন সুকান্ত সংঘ ক্লাবের সম্পাদক সুশান্ত পাল মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন ইসলামপুর শহর তৃণমূলের শিবশঙ্কর মণ্ডল, জিৎ গাঙ্গুলি সহ অন্যান্যরা। সুকান্ত সংঘ ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন শেখর রায়, প্রশান্ত দাস, উত্তম দাস, সুজন ভাওয়াল, সুমীর দত্ত, পার্থ দাস সহ অন্যান্য ক্লাব সদস্যগণ। ক্লাব সদস্যদের মধ্যে থেকে পার্থ দাস রক্তদান করে এই রক্তদানের শুভ সূচনা করেন। প্রতিটি ব্যাগ রক্ত একজন মানুষকে বাঁচানোর ক্ষমতা রাখে, তাই রক্তদান মানেই জীবনের দান। যে মানুষ আজ রক্ত দিচ্ছেন, হয়তো জানেন না, তার দেওয়া এই সামান্য রক্ত কারো মায়ের মুখে হাসি ফিরিয়ে দেবে, কারো সন্তানের জীবনে আনবে আলো। আমরা চাই এই উদ্যোগ আরও বড় হোক। প্রত্যেক মানুষ বছরে অন্তত একবার রক্তদান করুন, এই প্রতিশ্রুতি নিয়ে আজকের শিবির সফল হোক। রক্তদান শুধুমাত্র দান নয়, এটি এক মহৎ কর্ম, এক মানবিক দায়িত্ব। চলুন, রক্ত দিন, জীবন বাঁচান। রক্ত দিন, জীবন বাঁচান। Blood donation.
খুব ভালো পদক্ষেপ নিয়েছে যে একটা রক্তদান শিবির আয়োজন করেছে। সন্ধ্যাবেলা ওনাদের পূজা উদ্বোধনও আছে। তো আজকে যারা রক্ত যারা দেবেন, তাদেরকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা এই রক্তদান শিবির আয়োজন করেছেন, সুকান্ত সংঘের প্রত্যেকটি সদস্যকে খুবই অভিনন্দন জানাচ্ছি যে এত সুন্দর একটা প্রকল্প হাতে নেওয়ার জন্য। কেন এখন রক্তের অভাব আছে, হসপিটালে গেলেই রক্ত নাই, রক্ত নাই, যাদের রক্তের দরকার তারা আবার ডোনার খুঁজে পায় না, তো অনেক প্যারাফার্নালিয়া আছে। তো এই খুব সুন্দর পদক্ষেপ নিয়েছে রক্তদান। একটা ইউনিটের রক্তদানে আমরা তিনটা ওর আবার কম্পোজিশন যেগুলো আছে ওগুলো সেপারেশন করা হয়।
RBC, WBC, plasma, মানে একটা ইউনিট রক্ত দিয়ে তিনটা লোকের প্রাণটা বাঁচানো যায়। আর রক্তর তো বিকল্প রক্ত ছাড়া কিছু নেই। যতই টেকনোলজি অ্যাডভান্স হোক, রক্তের যদি কারো প্রয়োজন থাকে তাহলে আরেকজন যে রক্ত দান করছেন তার রক্ত দিয়েই তার প্রয়োজনটা মেটানো যাবে, তাছাড়াও কোনো বিকল্প নেই। তো খুব ভালো পদক্ষেপ। আমি তো বলেছি যে যতটা আমাদের সম্ভব হয় আমরা যেন এই রক্তদান শিবিরগুলো করি। বিশেষ করে গ্রামে গঞ্জেও রক্তদান শিবিরের খুব প্রয়োজন আছে। আপনাদের মাধ্যমে বলবো যে এই রক্ত দিলে যে কোনো শরীরে ক্ষতি হয়, এই যে মানুষের মনে একটা ভীতি আছে, এই ভীতিটাকে আমাদেরকে দূর করতে হবে। আমি অনেক ডোনারদের জানি যারা 6 মাস পর পরই রক্ত দেয়। মেডিকেল সায়েন্স বলছে যে রক্ত দিলে শরীরের উপকার হয়, অপকার হয় না। তারপর তো মেডিকেল পার্সোনালসরা থাকেনি, ওনারা তো দেখেই এই রক্তের ব্যাপারটা ওনারা নিজেরাই থাকেন। ওনাদের যদি মেডিকেল সায়েন্সে যদি মনে হয় যে ইনার রক্তটা না দিলেই ভালো, তাহলে সে তারটা তো বাদই করে দেওয়া হয়। কিন্তু সাধারণত রক্ত দিলে শরীরে কারো কোনো ক্ষতি হয় না। এটা আরও প্রচারের দরকার আছে, কেননা এখনও ঘাটতি আছে। আমাদের ইসলামপুর হসপিটালে ব্লাড ব্যাংক আছে, কিন্তু ব্লাড ব্যাংকে রক্ত থাকতে হবে তো। এখন যে আসছে তার হয়তো বি পজিটিভ দরকার, সেটা যদি না থাকে তাহলে সেই গ্রুপেরই তাকে ডোনার আনতে হবে। সেই গ্রুপের ডোনার না আসলে তো সে পাবে না, কেননা ওর যে গ্রুপের দরকার সেই গ্রুপের রক্তটা নেই। তো যদি ব্লাড ব্যাংকে যদি রক্তটা থাকে তাহলে আর এই সমস্যাটা হয় না। ও যে কোনো গ্রুপের ডোনেট করে দিল, ওকে ওই প্রয়োজনীয় গ্রুপটা পেয়ে গেল। তো যাই হোক, সুকান্ত সংঘ একটা খুব ভালো পদক্ষেপ নিয়েছে। আমি বলছি ইসলামপুরে আরও যারা এনজিও যারা আছেন, অনেক এনজিও, রেজিস্টার্ড এনজিও আছে, নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন আছে, তারা যদি এই বছরে বা 2 বছরে একটা করেও যদি রক্তদান শিবির করে, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি ইসলামপুর হাসপাতালে বা নার্সিংহোমগুলোতে রক্তের অভাব হবে না।
এই যে ক্লাবে এসছে মাথা হিসাবে
আমি তো সবসময় বলি যে এখানে কয়েকশো রেজিস্টার্ড এনজিও আছে, তারা বলেছে 3 বছরেও যদি একটা করে যদি ক্যাম্প করে, রক্তদান শিবির করে, তাহলেই কিন্তু কোনো রক্তের কোনো অভাব হবে না। এখানে সুশান্ত আছে, সুশান্ত ব্যাপারটা দেখে, আমাদের ভাইস চেয়ারম্যান তো আছেনই, জিতও আসছে এখানে। তো ভালো লাগছে যে এখানে আজকে কয়টা ইউনিট রক্ত হলো, that is not that material. রক্তদান শিবির আয়োজন করেছে, এটাই হলো অনেক বড় কথা। আমি তো আগে বললাম যে একটা ইউনিট রক্ত দিয়ে তিনটা লোকের প্রাণটা বাঁচানো যায়। কারণ এখান থেকে আমরা যে রক্ত কালেকশন হয় আমরা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে পাঠাই, ওনারা ওটাকে কম্পোজিশনটাকে সেপারেশন করেন, সেপারেশন করে আমাদের আবার দিয়ে দেন। মানে একটা ইউনিটে আমরা তিনটা ইউনিট আবার ওখান থেকে নিয়ে আসি। আগামী দিনে আমরা চিন্তা ভাবনা করছি যে ইসলামপুর হসপিটালে আমরা যেন এরকম একটা এই সেপারেশন ইউনিটটা যেন বসাতে পারি, আমাদের এই বারবার মেডিকেল কলেজে যেন না নিয়ে যেতে হয়, সেই প্রচেষ্টাটাও আমরা চালাচ্ছি।
Thank you, sir.
যাচ্ছে, মানে আমাদের পাশে দাঁড়ায় সবসময়, ক্লাবের পাশে দাঁড়াচ্ছে, মিউনিসিপ্যালিটিও দাঁড়ায়, আমাদের পুলিশ প্রশাসনও দাঁড়ায়। একটাই কথা বলতে চাইবো যে আমরা প্রতি বছরই কিছু না কিছু করি, কখনো বস্ত্রদান, কখনো আগের বার করলাম হচ্ছে বৃক্ষরোপণ, মানে মহালয়ের দিন করেছিলাম। এবছরও দেখবেন আমাদের হচ্ছে পুজোর থিম হচ্ছে অঙ্গীকার।
সেই অঙ্গীকার হ্যাঁ, মানে যেরকম গাছ না কাটা হয়, এবার যদি কোনো কারণবশত কোনো জায়গায় এমনও হয় যে গাছ কাটতেই হবে, একটা রাস্তা হচ্ছে বা কিছু হচ্ছে, সেই সময় আমাদেরকে একটা গাছ কাটতে হবে।
সবুজ বাঁচানোর অঙ্গীকার।
কিন্তু একটা গাছ কাটার পরে আমরা যদি 1000 গাছ লাগাতে পারি, সবাই মিলে যদি এই প্রচেষ্টা রাখি, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না, শহর সুষ্ঠুভাবে থাকবে, সব কিছুই ভালোভাবে চলবে। আর আগাম সবাইকে ইসলামপুরবাসীকে বলবো যে আমাদের পুজো দেখতে আসবেন। আমাদের পুজো এবার ভালোই হচ্ছে, সবাই মিলে আসুন, আনন্দ ভোগ করুন। আর কালী পুজোর পরের দিন আমাদের খিচুড়ি বিতরণের অনুষ্ঠান আছে, সবাই আসবেন, প্রসাদ নেবেন।
ঠিক, অনেক ধন্যবাদ।